প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকের এই ভিডিওতে যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন, কিছু কিছু রাজনৈতিক দলের অন্তর্যাত্রা এবং ডক্টর ইউনূসের অস্তিত্ব রক্ষার চ্যালেঞ্জ। প্রথমে বলে নেই, বহু আলোচনা সমালোচনা এবং দিনক্ষণ অতিবাহিত হওয়ার পর সতেরো বছর শেষ হয়েছে, তারেক রহমান বাংলাদেশে আসছেন, ঠিক আছে। কিন্তু দেশে বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতি বিএনপির এত বড় শোডাউন করা অনেকে বলছেন উচিত হচ্ছে না। দেশে একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, ঠিক আছে। স্থিতিশীল হতো যদি, তাহলে তারেক রহমান সতেরো বছর পরে আসছেন, বিএনপি অবশ্যই একটা সংবর্ধনা দেবে বিরাট ব্যাপক, এটাই স্বাভাবিক। কিন্তু বর্তমানে দেশের যে নাজুক অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভঙ্গুর অবস্থা, এই অবস্থায় ঢাকা মহানগরীতে তিনশো ফিটের ওখানে এত লোকের সমাবেশ করাটা বা সমাগম করাটা দেশের অস্তিত্ব রক্ষার জন্য চ্যালেঞ্জ। কি হবে, কি হতে পারে আশঙ্কা চলছে। সরকার কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে, ঠিক আছে। তবে বিশেষজ্ঞদের মতে বিএনপি এই বিষয়টি অ্যাভয়েড করতে পারত। তারেক রহমান সাহেব দেশে আসবেন, হ্যাঁ, তারপরে জিয়া রহমানের কবর জিয়ারত করবেন, মায়ের সাথে দেখা করবেন, দলীয় নেতার কর্মীদের সাথে দেখা করতেন, সেটা ছোট্ট পরিসরে কিছু একটা হতে পারত। কিন্তু এই পরিস্থিতির কারণে এখন যে জেলাসি তৈরি হয়েছে সেটি হচ্ছে এনসিপির বিষয়টি আলোচনায় এখন আর নেই, জামাতে ইসলাম আলোচনায় নেই, ঠিক আছে। আরও অন্যান্য ছোট ছোটোখাটো রাজনৈতিক দলগুলো যারা এতদিন দাপটের সাথে চলাফেরা করেছে, হাসনাত আবদুল্লাহর দাপট নেই, সারজিস আলমের দাপট নেই, জামাত শিবিরের দাপট নেই, নাহিদ ইসলামের দাপট নেই। কি কারণ? তারা এক ধরনের অপ্রকাশ্য, তারা চুপচাপ রয়েছে। কারণ হচ্ছে তারেক জিয়া যখন আসবে এটা অত্যন্ত স্বাভাবিক, তারেক জিয়া বা বিএনপির নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়বে, তাকে সংবর্ধনা যাবে, দলের নেতা এসছেন, অন্যান্যরা কিন্তু সাইড হয়ে গেলেন, আড়ালে চলে গেলেন। সো তারা এটা কোনোভাবেই মেনে নেবে না, ইসলামী সংগঠনগুলো এটা কোনোভাবেই মেনে নেবে না, জামাত ইসলাম এটা কোনোভাবেই মেনে নেবে না, এটাকে প্রতিহত করতে চাইবে। বিভিন্ন দলের যে অন্তর্জালা বলছিলাম, তারা কখনো তারেক রহমানের এই শুভ আগমন, এই জাঁকজমকপূর্ণ আগমন কোনোভাবেই মানছে না। দেশ অস্থিতিশীল হয়ে উঠছে, ওইদিকে বোমার আঘাত, ওইদিকে নানান সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। ডক্টর ইউনূসের অস্তিত্বের লড়াই কেন বলছে, অস্তিত্ব রক্ষার চ্যালেঞ্জ, সেটা হচ্ছে ডক্টর ইউনূস এখন তারেক জিয়ার দিকে তার নজর, আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে, বিএনপির অনুষ্ঠানকে সাকসেস করতে হবে। যত আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে যাবে, বিএনপির অনুষ্ঠানকে সাকসেস করতে চাইবে, তত অস্থিতিশীল করতে চাইবে অন্যান্য রাজনৈতিক দল।
এটা অত্যন্ত স্বাভাবিক, এটাকে সাকসেস হতে দেবে না। ইউনূস সাহেবের হয় এই মুহূর্তে, এই সময় এই ইস্যুকে কেন্দ্র করেই তার পতন হতে পারে, অথবা বিদায়ের ঘণ্টা বেজে যেতে পারে, অথবা বিএনপির অস্তিত্বের জন্য একটা মারাত্মক আঘাত হতে পারে আজকের এই মহাসমাবেশ। দুটো বিষয় খুব ঠান্ডা মাথায় খেয়াল করবেন। এবং ইউনূস সাহেব বিএনপির দিকে বেশি নজর দিতে গিয়ে তার শুভাকাঙ্ক্ষী যারা, যাদেরকে ঘিরে তার ইউনূস সাহেবের এই অবস্থান, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু প্রত্যেকেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে গেছেন। খুবই হতাশা এবং উদ্বেগজনক ব্যাপার। সেটা হচ্ছে এই যে ইসলামী সংগঠনগুলো আমরা জঙ্গি টঙ্গি যাই বলি না এখনো, তাদের অবস্থান দেখলে জঙ্গি যে বোঝা যায়, এরাই তো ইউনূস সাহেবকে সমর্থন করেছে। এরা প্রথম আলোতে আঘাত করে আজকে পলাতক, এরা ডেইলি স্টার ভাঙচুর করে আজকে পলাতক, এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। ভারতের চাপ আছে, আইন শৃঙ্খলা রক্ষার চাপ আছে, প্রত্যেকটা বিষয়। এরা তো এতদিন অন্যায় করেছে, ইউনূস সাহেব চুপ ছিলেন, কিন্তু এখন নিজের অস্তিত্ব রক্ষা করতে যাইয়ে এদেরকে সবাইকে গ্রেফতার করতে হচ্ছে। এনসিপির নেতারা গ্রেপ্তার হয়ে যাবেন। ইউনূস সাহেব যদি টিকতে হয় বাংলাদেশে, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন অন্যায়, এখন সমস্ত সংগঠনের রাজনৈতিক দলের সমর্থন তিনি হারাবেন। একটা অ মানে আনপপুলার একটা সরকার এতদিন আছে কিছু দুষ্কৃতকারীর সমর্থনে, সমর্থন নিয়ে। জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী, জামাত শিবির স্বাধীনতা বিরোধী, এদের চক্রান্ত মারাত্মক। এরা কিন্তু এই সরকারকে স্টেবল হতে এখন আর দেবে না। ঠিক আছে, অন্তর্বর্তীকালীন সরকার সবাই ফুঁসে উঠছে। স্টেক হোল্ডার যারা আছে, আপনারা জানেন যে ব্যারিস্টার আছে, ফুয়াদ আছে, ব্যারিস্টার শাহরিয়ার আছে, কর্নেল হাসিন আছে, বা আরও যারা কথাবার্তা বলে সবসময় অন্যায় অবিচারের কথা বলে, অন্যায়ের কথা বলে, এরা সবাই ফুঁসে উঠছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। সো খেলা জমবে। এখন খেলা জমবে বলতে এটা বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে। মগবাজারে বোমা ফুটেছে, এগুলো বাংলাদেশে কখনো ছিল না, কিন্তু এগুলোর আবির্ভাব ঘটেছে। এনসিপির ছেলেমেয়েরা কথা বলছে কেন, বলছে না কেন? এনসিপির নেতাকর্মীরা শুধু গ্রেফতার হবে, কারণ এরা চরম অন্যায় করে ফেলেছে, দেশের মানুষের সাথে লুটপাট করেছে এরা। এদেরকে এখন ইউনূস সাহেবই ছাড়বে না, কারণ ইউনূস সাহেবকে টিকতে হবে, বাঁচতে হবে। সবকিছু মিলেই পরিস্থিতি টালমাটাল, এটা অনেকে বলছেন, অত্যন্ত স্বাভাবিক। তো সবকিছু মিলে অস্তিত্ব রক্ষার লড়াইয়ের চ্যালেঞ্জ হয়ে গেছেন ডক্টর ইউনূসের এবং ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা, তারা তারা কিভাবে বাঁচবে সেটিও তারা চিন্তা করছেন। ইউনূস সাহেব কিভাবে বাঁচবে এটা এটা আপনারা দৃশ্যমান হচ্ছে। প্রথম আলো ডেইলি স্টারে যারা আক্রমণ করেছে তাদের সবাইকে গ্রেফতার করা মানে কি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সাপোর্টারদেরকে তখন গ্রেফতার করতে হবে। হিতে বিপরীত হয়ে গেল, কাঁটা ঘুরে গেল।
ঠিক আছে, এই অবস্থায় এই সরকারকে তারাই এখন চাইবে না যে আমাদের অস্তিত্ব রক্ষা করতে হলে ইউনূস সরকারকে পদত্যাগ করতে হবে, অথবা ইউনূস সরকারকে উপদেষ্টা মণ্ডলী, অথবা ইউনূস সরকার অস্থিতিশীল হয়ে যাবে। আর ইউনূস সাহেব যদি টিকতে চায়, বাঁচতে চায়, আরও কয়েকদিন থাকতে চায়, তাকে এখন তার সমর্থক গোষ্ঠী যারা আছেন, ছাত্র জনতা যেটা উনি বলে থাকেন বা আমরা যেটা জানি, এদের বিরুদ্ধে তাকে এখন ভূমিকা রাখতে হবে, না হলে অস্তিত্ব রক্ষার কোনো উপায় নেই। তবে সবশেষে আবারও বলব, দেশের এই টালমাটাল পরিস্থিতিতে বিএনপি এত বড় শোডাউন করা উচিত হয়নি, উচিত হচ্ছে না। ধন্যবাদ।